জয় সূর্যদেবের জয়। মহাপ্রলয় শুরু হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে, অর্থাৎ ২১শে নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর। এই সময়কালে আপনাদের জীবনে চোখের সামনেই সব কিছু বদলে যাবে। মহাপ্রলয় কিন্তু ঘটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। কারোর কেরিয়ারে উন্নতি, কারোর কেরিয়ারে সমস্যা, কারোর চাকরি চলে যাওয়া, কারোর নতুন চাকরি হওয়া, কারোর বেতন বৃদ্ধি হওয়া, কারোর দাম্পত্য বিবাদী সম্পর্ক গড়ে উঠবে, কারোর সম্পর্ক ভেঙে যেতে পারে, কারোর আর্থিক ক্ষেত্রে অবস্থা পরিবর্তন হবে, কেউ রোডপতি হবে, কেউ করোড়পতি হবে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। সিংহ রাশির জন্য এই সময়কালে এই মহাপ্রলয় ঘটাতে চলেছে স্বয়ং দুটি ফায়ার প্ল্যানেট, অর্থাৎ অগ্নিতত্ত্বের দুটো রাশি সূর্য এবং মঙ্গলের মতো গ্রহের এই কানেকশান আপনার রাশি সাপেক্ষে ঠিক চতুর্থ ঘরে নানান দিক দিয়ে কিন্তু একটা পরিবর্তন, উন্নতি এবং কিছু ব্যাপারে সতর্কতা নিয়ে আসতে চলেছে। তো সমস্ত বিষয়টা একেবারে ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জন্য আজকের এই ভিডিও। তাই সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। জয় সূর্যদেবের জয়। ভিডিও কিন্তু সম্পূর্ণ না কেটে না স্কিপ করেই দেখার চেষ্টা করবেন। তো আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের বিভিন্ন ক্ষেত্রে যেমন উন্নতি, কারো কারো জীবনে কিন্তু সেই জায়গায় সমস্যাও নিয়ে আসতে পারে। কারণ দেখুন, শুরুতেই বলে রাখি, প্রত্যেকের জন্মছক তো আমার জানা নেই। বর্তমানে গোচর অনুপাতে যে ফল ঘটতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। আপনি যদি খুব সমস্যা ফেস করছেন তাহলে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, সে যেটা নিয়ে আজকে এই ভিডিওতে আগে থেকে আমরা আলোচনা করব। তাই অবশ্যই সঙ্গে থাকুন, জানতে পারবেন। তো সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি সাপেক্ষে সর্বপ্রথম পরিবর্তন যেটা লক্ষ্য করবেন, আপনার কিন্তু খুব প্রথমে আমরা কিছু ভালো আলোচনা করে দিচ্ছি। তো সিংহ রাশির অর্থাৎ অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব, আর চতুর্থ ঘরে থাকলে অবশ্যই মান সম্মান তো বাড়বেই, সেই সঙ্গে সঙ্গে আপনার খুব দ্রুত উন্নতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি যে জায়গায় থাকছেন, যে জায়গায় কাজকর্ম করছেন বা যে ধরনের কাজ করছেন, সেখানে কিন্তু একটা দ্রুত উন্নতি আপনারা লক্ষ্য করতে চলেছেন। সেখানে কিন্তু সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এই চতুর্থ ঘর থেকে আপনাদের মান সম্মানকে বৃদ্ধি করাবে, আপনাদের কর্মক্ষেত্রে খুবই ভালো উন্নতি এবং সুযোগ আপনাদেরকে দিতে চলেছে। আপনাদের নেতৃত্ব, অফিসের কাজকর্ম, রাজনৈতিক জায়গায় কিংবা যারা সরকারি কোনো প্রশাসনিক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশন হতে পারে এবং আপনাদের সেখানে দায়িত্ব বৃদ্ধি হতে পারে, কারো পদ পরিবর্তন হতে পারে, এমনকি বেতন বৃদ্ধির মতো কোনো সুখবরও আপনারা ইতিমধ্যে পেতে চলেছেন বা পেতে পারবেন। সম্ভাবনা সে জায়গায় খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ বা কোনো ডিসিশান নিতে চাইছেন, অর্থাৎ কেউ বাড়ি কেনার জন্য পরিকল্পনা করছেন, কেউ জমি নেওয়ার চেষ্টা করছেন, কেউ বাড়ি বানানোর চিন্তাভাবনা নিচ্ছেন, কেউ ফ্ল্যাট কিনবেন কিংবা বেচবেন, এইরকম যদি কোনো প্ল্যান রয়েছে তো সেটা কিন্তু খুব সহজে এই সময়কালে হতে পারে এবং সেখানে আপনার প্রবলভাবে একটা উন্নতি বা লাভের সুযোগটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই প্রপার্টি রিলেটেড কোনো ডিল এই সময়কালে করতে পারেন। যদি কারোর আইনি জটিলতা চলছিল এই সমস্ত কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত, সেই জায়গাতে কিন্তু তার সমাধান ঘটবে এবং সেখানে অবশ্যই আপনাদের প্রবলভাবে উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা গাড়ি কেনার জন্য বহুদিন ধরে প্ল্যান করছেন কিন্তু কোনো সেই প্ল্যান মাফিক এগোতে পারেননি বা আপনার সেই কেনার স্বপ্নটা কিন্তু পূরণ হয়নি, তো সেটা কিন্তু এবারে হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। যারা ব্যবসা বাড়াবেন বহুদিন ধরে প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা বাড়ানো হয়নি, তো এবার কিন্তু সেই জায়গায় ব্যবসা কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। বহুদিনের আপনার গাড়ি কেনার স্বপ্ন কিন্তু পূরণ হচ্ছে, তো সে জায়গায় দিনকাল বেশ ভালো রয়েছে। এছাড়া যারা অনেক দিন ধরে গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, সেই প্ল্যান তো আপনাদের সাকসেসফুল হবেই। সেই সঙ্গে আপনাদের মানসিক চাপ যেটা আপনারা খুব বেশি ফেস করছিলেন, সেই জায়গায় কিন্তু আপনাদের উন্নতি আসবে। আপনার যে সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, আপনি কিছুটা সমস্যা ফেস করছিলেন বা সিদ্ধান্ত নিতে খুবই সমস্যা হচ্ছিল যে হবে কি হবে না, একটা কনফিউশন আপনাকে ঘিরেছিল, সেই সমস্ত কনফিউশন দূর হবে এবং আপনি একটা সঠিক সিদ্ধান্তে যেতে পারবেন। আপনার মনের যে মাইন্ডসেটটা কিন্তু এক জায়গায় স্থির হবে এবং সেখানে আপনি অবশ্যই সুফল প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করে নিতে পারবেন। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যারা কোনো রকম অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন বা টেকনোলজি লাইনে রয়েছেন, টেকনিক্যাল লাইনে কোনো কাজ করেন বা ব্যবসা করছেন, রিয়েল এস্টেটের জায়গায় কোনো রকম ব্যবসা করছেন বা সেই ধরনের কোনো কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা যুক্ত হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। সেই জায়গায় কিন্তু বেশ উন্নতি লক্ষ্য করা যাবে। রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, ডিজিটাল যদি কোনো রকম কাজকর্ম থাকে, সেলস মার্কেটিংয়ের কাজ কিন্তু খুবই ভালো থাকবে। পারিবারিক মহল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, পরিবারে সুখ শান্তির জায়গাটা কিন্তু বজায় থাকতে লক্ষ্য করা যেতে পারে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবশ্যই থাকবে, ধ্যান রাখুন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল থাকতে চলেছে আপনাদের জন্য আগামী এই 21শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে পরিবারের থেকে কোনো সহায়তা, উত্তরাধিকারী স্বরূপ কিছু সম্পত্তি প্রাপ্তি, কিংবা আর্থিক ক্ষেত্রে ভালো সাপোর্ট কিন্তু আপনি আপনার পরিবারের কাছ থেকে ইতিমধ্যে পেতে চলেছেন। আর কেরিয়ারেও এর প্রবল উন্নতি থাকবে, কেরিয়ারের জায়গায় সুফল পাবেন, কেরিয়ারে ভালো নাম পাবেন, নিজের পছন্দ কাজের সুযোগ পাবেন, বেতন বৃদ্ধি হতে পারে, যাদের কাজকর্ম ছিল না সে জায়গায়ও সেই সুযোগটা আপনাদের তৈরি হতে চলেছে, সেই সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছে কয়েকটা ব্যাপারে আপনাদেরকে ধ্যান রাখতে হবে। সেটা হচ্ছে আপনার পারিপার্শ্বিক কিছু মাঝে মধ্যে তর্কের জায়গা তৈরি করতে পারে, তাই মাঝে মধ্যে পরিবারের কোনো সদস্যের সাথে মতবিরোধ, রাগ, ঝগড়া এগুলো একটু বাড়তে পারে, সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। যদি বিশেষ করে আপনার মঙ্গল খারাপ হয় তাহলে কিন্তু এই সমস্যাটা আপনাকে ফেস করতে হতে পারে, তাই একটুখানি সতর্ক থাকবেন। আর চতুর্থ ঘরে মায়ের ঘর, তাই এই সূর্য এবং মঙ্গলের এই কানেকশান মায়ের স্বাস্থ্য কিছুটা খারাপ করতে পারে, তাই মায়ের দিকটা আপনাদেরকে বিশেষ ধ্যান রাখতে হবে। বা যদি আপনার পরিবারে কেউ বয়োজ্যেষ্ঠও রয়েছেন মায়ের সমান, তাদের একটু গুরুত্ব রাখবেন, তাদের হেলথ ইস্যু হতে পারে, সামান্য কিছু সমস্যা সেখানে আপনার কিন্তু থাকতে পারে। আর অতিরিক্ত চিন্তা, রেগে কোনো সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ হঠাৎ করে হতাশা কোনো ক্ষেত্রে আসারও একটা সম্ভাবনা থাকছে, তাই কোনো ক্ষেত্রেই আপনি নিজের কনফিডেন্সকে হারাবেন না, ওভার কনফিডেন্স হবেন না, কারোর প্রতি খুব বেশি আশা রেখে চলবেন না, এতে কিন্তু সমস্যা হতে পারে। আর কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বাদ দিয়ে দিন, যেটা যেমন হচ্ছে তাকে হতে দিন, অবশ্যই সে জায়গায় আপনার জন্য বেটার ফল হবে বা সেখানে আপনি ভালো কিছু প্রাপ্তি করে নিতে পারবেন। আর গাড়ি বাড়ি কেনা সংক্রান্ত কারো কারো ক্ষেত্রে সমস্যা হতে পারে, যদি আপনার জন্ম ছকে মঙ্গলের সাথে কোনো নেগেটিভ প্রভাব পড়ে থাকে বা মঙ্গল নিচ অবস্থা থাকে, শত্রুর ঘরে উপস্থিত, সেক্ষেত্রে আপনার এই গাড়ি কেনা বেচা বা বাড়ি গাড়ি এই সমস্ত কিছু যখনই আপনারা ডিল করবেন সেখানে হয়তো কিছুটা দেরি হয়ে যাওয়া, কিছু সমস্যা আসা, কিছু নথিপত্রের কাগজপত্রের ডকুমেন্টসের ইস্যু হওয়া, আইনি জটিলতা, এই সমস্ত কিছু দেখা দিতে পারে। তো আপনাদেরকে বলবো সেখানে একটুখানি ধৈর্য রাখতে, সতর্ক থাকতে, তাহলে কিন্তু বিষয়টা খুবই ভালো হয়। এতে আপনার আর্থিক অবস্থাতে তেমন খুব একটা প্রভাব আসবে না। আদারওয়াইজ কিছুটা সমস্যা চলে আসতে পারে, আপনার টাকা পয়সা আটকে যেতে পারে, এই ব্যাপারগুলো আপনাকে ধ্যান রাখতে হবে। তো আপনার জন্মছকে যদি মঙ্গল সত্যি কোনো রকম সমস্যায় রয়েছে তাহলে কিছু উপাচার অবশ্যই ফলো করবেন। আর হচ্ছে কি আপনার মধ্যে ইগো বাড়ার একটা ব্যাপার থাকবে, আর সম্পর্কের মধ্যে এটা একটু বেশি প্রভাব ফেলতে পারে, তাই নিজের মধ্যে বিনয়ী ভাব বজায় রাখুন। কোনো বিষয়ে নিজেই একবারে সেরা, নিজের কথা সবসময় গুরুত্ব দেওয়া, এই বিষয়টাকে আপনাকে এড়িয়ে চলতে হবে, নাহলে এই জায়গায় অনেকটা সমস্যা আপনাদেরকে দিয়ে দিতে পারে, তাই একটু খেয়াল রাখুন। এবারে আসছি আপনাদেরকে কিছু উপাচার যেগুলো বলবো। যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ থাকে বা সূর্য খারাপ থাকে তাহলে কিছু উপাচার করবেন। সেটা হচ্ছে হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন, বজরংবলীর পূজা করুন, তাহলে কিন্তু অবশ্যই মঙ্গলের প্রভাব অনেকটা কমবে, বাড়ির কলহ রাগ অশান্তি অনেকটাই কমে যাবে। আর অবশ্যই মায়ের সেবা করবেন। অবশ্যই কোনো বৃদ্ধাকে, যদি বয়োজ্যেষ্ঠ কোনো মহিলা হয় তাদেরকে কিছু দান ধ্যান করতে পারেন, আর টাকা পয়সা দিয়ে হোক, জামা কাপড় দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, যেটা দিয়ে আপনার দ্বারা সম্ভব সেটা দিয়ে অবশ্যই করুন। আর অবশ্যই এখানে দেখবেন মায়ের সাথে মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রেও অনেকটা পজিটিভিটি বজায় থাকবে। আর অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করতে কিন্তু ভুলবেন না, যেহেতু আপনার রাশি অধিপতিই সূর্যদেব। অবশ্যই প্রত্যেক দিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করে পুজো করবেন। আর রবিবার দিন তো বিশেষ করে একটু ভালো করে পূজা অর্চনা করবেন, তাহলে কিন্তু বেটার ফল আপনারা কিন্তু পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট অবশ্যই করবেন। জয় সূর্যদেবের জয়।